এই নুরু, এই তুই ঘুমাচ্ছিস? তুই একটা নিষ্ঠুর ছাগল রে, একটা মানুষ মরে যাচ্ছে আর তুই দিব্যি ঘুমাচ্ছ।
এবারে এই মুই কি করব? মুই ডাক্তার? হ্যাঁ ডাক্তার যাই বলা কেডা মারে কেডা?
কিটা আবার গেদা ভাই, দেখ সকল কাছে মাপ চাচ্ছ।
আচ্ছা যা, মুই মাফ করে দিলাম, আল্লাহ হারে ব্যস্ত নসিব করুক। এখন চাপটা শেষ, তুই যা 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 তুই যা।
তুই একটা মানুষ না রে, দেখ কেমন ছটফট করতেছিস, দেখ গিয়ে দেখ।
এবারে এই এখন খুব মায়া দেখাইতে আছো না? সেকালে তো বোতলের পানি পরা হালাই দিয়ে টিপকলে পানি খাইছিলা, মনে করছো কিছু বুঝি না মুই না? হ্যাঁ এবারে এখন যদি গেদা মরিয়ে যায় তা তুইও তো মার্ডার কেসে পড়বি বেটা। তুই মনে করছো বাচ্চা যাবি? পানি লইয়ে যে দৌড়ে দৌড়ি এখন কি লিখে করো দাদু বুঝি না না?
বিশ্বাস কর দোস্ত, আমি কিন্তু ওস্তাদের কাছ থেকে পড়াপড়া নিতে চাইছিলাম, সুটকা ভাই আমাকে নিষেধ করেছিল।
খুব ভালো করছো, শুট কর বুদ্ধি নিছো না? না ওরা ভালো করছে না, আমি শুট করতে পারে মার্ডার কেসে তোর বাঁচাও বেটা। তোর নামে যে কেস হইবি জানো, অ্যাটেম্প টু মার্ডার কেস হইবি আলাদা না। এখন তুই যা, মোরা একটু সুস্থ থাকতে দে, মুই কোনো ভেজালের মধ্যে নাই, মুই পানি পড়াও বদলাই নাই, কোনো কিছু করি নাই, এই জায়গায় মোর কোনো দায় দায়িত্ব না। ডাক্তারের দায় দৌড়ে মুই এখন এই বালিশ করে লইয়া চায়না ফকিরের স্বপ্ন দেখবো। যা সর সর সর।